নোয়াখালীর সুবর্ণচরে জেলা যুবদলের নির্দেশ অমান্য করে উপজেলা যুবদলের নামে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে কয়েকজন যুবদল নেতার গ্রুপিংমূলক কর্মসূচি পালনের প্রতিবাদে সমাবেশ ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আটাশ অক্টোবর বিকেলে উপজেলার চরজুবিলি ইউনিয়নের অ্যাডভোকেট এ বি এম জাকারিয়ার খামারবাড়ি হলরুমে এই প্রতিবাদ সভা ও সংবাদ সম্মেলনের আয়োজন করে সুবর্ণচর উপজেলা যুবদল। সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক advocate A B M Zakaria, জেলা বিএনপির সদস্য ও সুবর্ণচর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এনায়েতুল্লাহ বাকুল, বিএনপি নেতা আব্দুর রহমান খোকন সহ অনেকেই। সম্মেলনে বক্তারা বলেন, জেলা যুবদলের নির্দেশনা উপেক্ষা করে কিছু ব্যক্তি নিজেদের স্বার্থে যুবদলের নামে বিভ্রান্তিকর ও গ্রুপিংমূলক কার্যক্রম পরিচালনা করছে, যা দলীয় শৃঙ্খলার পরিপন্থী। এসব কর্মকাণ্ডে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তারা সংগঠনের শৃঙ্খলা রক্ষায় সংশ্লিষ্টদের সতর্ক থাকার আহ্বান জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের আকাশ, অ্যাডভোকেট আবদুল্লাহ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মহিম, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক জামাল উদ্দিন আহমেদ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা। Arefin Farha, C N Bangla news desk.